Hi friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি মশলা প্রন। এর জন্য আমার লাগছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, গরম জল, টকদই, জিরে বাটা, নারকেল বাটা। নারকেলটা মিহি করব না, একদম একটু খচখচ মুখে পড়বে। এখানে আদা কাঁচা লঙ্কা পেস্ট, টমেটো পেস্ট, পেঁয়াজটাকে ভিনিগার দিয়ে বেটে নিয়েছি, রসুন বাটা আছে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, গরম মশলা থেতো করা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে একটু পেঁয়াজ কুচি। তাহলে এবার আমি শুরু করছি। এই যে আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি খুব হালকা করে মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছ সবসময় খুব কম ভাজতে হয়, না হলে ও শক্ত হয়ে যায়, একটা স্টিকি ভাব চলে আসে। আঁচটা কমিয়ে দিলাম আমি। এই যে জাস্ট জাস্ট এপিট ওপিট করে নেব, তাহলেই হয়ে যাবে। এই যে হয়ে গেছে আমার, আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি। এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল, এবার আমি উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ সবসময় খুব কম ভাজতে হয়, নাহলে একটা স্টিকি ভাব চলে আসে, শক্ত শক্ত। ব্যাস, এইভাবে আমি পুরো মাছটা ভেজে নিচ্ছি। আমি পুরো রান্নাটা এই ভাজা তেলেই করব, মাছ ভাজার তেলেই করব। আমি সবার আগে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কাটা। এবার আমি একটু নেড়ে নিচ্ছি হালকা করে। এবারে আমি গরম মশলাটা দেব। এখানে আমি নিয়েছি দারচিনি, একটা স্টার আইনাস আর লবঙ্গ আর এলাচ। স্টার অ্যানিসের গন্ধটা আমার খুব ভালো লাগে, স্মেলটা দারুণই লাগে। একটু হালকা করে একটু সাঁতলে নেব। আঁচটা জাস্ট মাঝারি রাখছি। এবারে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব, বেশ একটু লাল ভাবটা আসবে। খুব বেশি লাল করব না, হালকাই রাখবো। এই যে দেখো পেঁয়াজটা ভাই ভাজা হয়ে এসেছে। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি আর একটা পেঁয়াজ আমি ভিনিগার দিয়ে ভেজে নিয়েছি, বেটে নিয়েছি।
এবারে আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, একটুখানি ভেজে নেব, একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে আমি 1 চামচ জিরে বাটা দিচ্ছি। আমি সব মশলাগুলো হাত দিয়েই দিই, আমি হাত দিয়ে দিতেই পছন্দ করি, হাতেই সব ভালোবাসা লুকানো থাকে। এবারে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিচ্ছি, একটুখানি ভেজে নেব অল্প করে। আমি নারকেল বাটাটা সবার লাস্টে দেব। আমি নারকেলের জলটা ফেলিনি, নারকেলের জলটাও নিয়ে নিয়েছি ওর মধ্যেই। এবারে আমি ভিনিগার দিয়ে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটা দিচ্ছি। আমি রসুন 8 থেকে 10টা কোয়া দিয়েছি, তার বেশি দিইনি। এবার আমি হালকা করে নেড়ে ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নিচ্ছি। এই যে দেখো মোটামুটি ভাজা হয়েই এসেছে, এই যে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি টক দইটা দিচ্ছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি চিনি দিই না। এবার আমি টমেটো পেস্টটাও দিয়ে দিলাম, একটা টমেটো নিয়েছি আমি মাঝারি সাইজের। এ পর্যায়ে আমি লবণ হলুদটা দিয়ে দেব। এই যে প্রথমে আমি হলুদ দিচ্ছি, এবার আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, প্রথমে একটু কমই দেবেন, কারণ চিংড়ি মাছটায় দেওয়া আছে লবণ। আর আমি হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি যাতে ধরে না যায় মশলাটা। এবার খুব ভালো করে কষে নেব। এই যে মশলা প্রায় কষানো হয়েই এসেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এ পর্যায়ে আমি নারকেলটা দিয়ে দেব। নারকেলের মধ্যে নারকেলের জলটাও দিয়ে রেখেছিলাম, জলটা আর ফেললাম না। এবার একটু ভালো করে কষে নিতে হবে, কারণ চিংড়ি মাছ দিয়ে আমি আর কষাবো না।
এই যে দেখো একদম কষানো হয়ে গেছে। এবারে আমি গরম জলটা দিয়ে দেবো। আমি জলটা গরমই রেখেছিলাম, আমি ঠান্ডা জলটা দেবো না, গরম জলটাই দেব। এবারে আমি গরম জলটা দিয়ে দিচ্ছি, খুব বেশি না, 2 কাপ মতো, তার বেশি দেব না। আপনারা চাইলে একটু চিনি দেবেন। আমি রান্নায় চিনিটা ব্যবহার করি না, খুব কম ব্যবহার করি, তার জন্য আমি দিলাম না। ব্যাস, এবার একটু ফুটুক। যে আমার মশলা কষানো হয়ে গেল একদম। এবারে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে আমি বেশি ফুটাবো না। এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার আমি 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এই যে আমার মশলা প্রন তৈরি। এবার আমি গ্যাস অফ করে দেব, একটুখানি ঢেকে রাখবো। একটুখানি ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার masala prawn. Thank you for watching my channel. সবাই খুব ভালো থাকবেন।